এরকম রাম আর বামদের দলও আছে না নেই? এদের যে ভরা ডুবি হয়েছে তার প্রমাণ এই ডাকসু। যেই কয়টা মুখ বাজি গলা বাজি করত, এমন পচা পচেছে। বাইরের দেশেও কিছু আছে এদের দোসরেরা, এই যে হারপিক মজুমদার নাকি যেন নাম, নিঝুম মজুমদার, ওর নাম আমি ভালো জানি না, হারপিক মজুমদার দেখি মাঝে মাঝে। পাগল হয়ে গেছে এই লোকটা। নির্বাচনের আগের দিনও কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগলকে ভোট দেবেন, তাও শিবিরকে দেবেন না। অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয়নি। যারা দাপাদাপি করতো তারা মাত্র পাঁচ হাজার। এত নিষেধ করার পরেও মহান আল্লাহ শিবিরকে প্রায় সাড়ে চোদ্দ হাজার ভোটে বিজয় করেছে। এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে। আরে জাকসুর কারণে পট আরো পাল্টাবে, এই জন্য জালেমেরা অনেকে বুঝে ফেলেছে, এখনো ফল দিচ্ছে না। যেই দিন ডাকসু নির্বাচন হয় তার পরের দিন আমার আসনে কুষ্টিয়ায় প্রায় দশটা গ্রামের প্রধান ওরা নিজেরাই যে কোরআন শরীফ আমার সামনে এসে আমারে বলছে, হুজুর ও শয়তানদের সাথে আর নেই, বেঁচে যতদিন আছি দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় থাকবো, আপনি আমাদেরকে সাথে নেন। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে, বলছে না, মুসলমানই কিন্তু এতদিন ছিল ওই সমস্ত জায়গায়। কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে দেই। আজকেও কুষ্টিয়াতে আমার নিজের আসনের ভেতরে ইবি থানার আবদালপুরে আমি জমার নামাজ পড়িয়েছি। নামাজের পরে আঠারো জন এসে আমার হাতে হাত দিয়ে সব কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে। এসব ডাকসু আর জাকসুর শুধু ফল ঘোষণা দেওয়ার পরে সারা দেশে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আসতেছে, আমার মনে হয় কিছুদিন যেতে দেন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এ নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেই দৃশ্য এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান জনাব মাসুদ সাইদি ভাইয়ের হাতে আজকে পঞ্চাশ জন এসে যোগ দিয়েছে, মুসলমান হয়েছে। কারণ ওই এলাকায় হিন্দু বেশি।
আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কোরআনের সূরা এই নসরের আয়াতটা বাংলাদেশের জন্য এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। এই কথা বলেন না কেন? এই জন্য ঝড় যখন উঠেছে এই দেশে এখন দল সে নামে আসুক না কেন দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল। আমি ওপেন ঘোষণা দিয়েছি আমার কুষ্টিয়ায় যে বাংলাদেশে এখন দল চোদ্দটা থাক আর আঠাশটা থাক আর তিয়াত্তরটা থাক, দল এখন দুইটা, হয় আল্লাহর দল না শয়তানের দল। এই জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায়, তারা সব এক দল। এবং আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা বিধান কায়েম করতে চায়, এরা এক কথায় শয়তানের দল। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে, কোনটায় যাবেন? আল্লাহর দলে থাকলে বিজয়ী হলেও আপনার লাভ, যদি হেরে যান তাও লাভ। আর শয়তানের দলে থাকলে হয়তো টাটকা কিছু সুখ পেতে পারেন, আজীবন আপনাকে জাহান্নামের আগুনে থাকা লাগবে। অনেক আলেম পর্যন্ত আমি এখন দেখতে পাচ্ছি, এটা গাইবান্ধা আছে কিনা আমি জানি না, অনেক জেলাতে দেখি অনেক আলেমের ভেতরে এখনো দোদুল্যমান অবস্থা যে যদি অ্যাক্টিভ ভাবে ইসলামের পক্ষে আমি লেগে পড়ি আর যদি পাশ না করে তখন আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এরকম মনে হয় কেন যে এবার ইসলাম যাবে না? আপনি একশো ভাগ বিশ্বাস করতে পারেন বাংলার সংসদে এবার ইসলাম যাবে। এই আমি যে যাবেই বললাম, এটা আমি কি আমি নিজের ইচ্ছাই বলেছি? না। সূরা আলে ইমরানে এসেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শব্দটা কিন্তু আনতুম আ'লাউনা ছিল, অথচ আলাউনার আগে আলিফ লাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী মুবতাদা যদি মারেফা হয়, খবর হওয়ার কথা সব সময় নাকেরা অনির্দিষ্ট। অথচ আল্লাহ এখানে আলিফ লাম দিয়ে এটাকেও নাকেরাকে মারেফা বানিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে দিলেন।